বারবার মাথা ঘুরে পড়ে যাওয়া নানা কারণে হতে পারে। এক, যদি আপনার প্রেশার বেশি হয় অথবা প্রেশার যদি কমে যায়। দুই, যদি আপনার সোডিয়াম পটাশিয়াম লেভেলের তারতম্য দেখা যায়। তিন, যদি আপনি অনিদ্রাতে ভুগতে থাকেন, ঘুম ভালো হয়নি। চার, যদি আপনি ডিপ্রেশনে থাকেন, সেক্ষেত্রে আপনার ইলেকট্রোলাইট ইমব্যালেন্সের ফলেও মাথা ঘুরতে পারে। যদি আপনি স্পন্ডিলাইটিসে ভোগেন, সেক্ষেত্রেও মাথা ঘুরতে পারে। আরেকটা কারণ হতে পারে, যদি সেটা খুব ফ্যাটাল, সেটা স্বাভাবিক ক্ষেত্রে না হওয়াই বাঞ্ছনীয়, ভগবান করুন যেন কারণ না হয়। যদি আপনার ব্রেন টিউমার হয়ে থাকে, সেক্ষেত্রেও মাথা ঘুরতে পারে। তবে ডাক্তারের কাছে যে রোগ ডিটেক্ট করে ওষুধ খেলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।